মা মা, বুকে চুমু খেলে নাকি অনেক মজা লাগে। ৮ বছর বয়সী সিমিনের মুখে এই কথা শুনে আঁতকে ওঠেন তাবাসসুম। রান্নাঘরে মেয়ের জন্য নুডলস বানাতে ব্যস্ত ছিল সে। হঠাৎ মেয়ের মুখে এমন কথা শুনে শরীর ঝাঁকি দিয়ে ওঠে তার। আসন্ন বিপদের সংকেতে কেঁপে ওঠে মাতৃহৃদয়। চুলার উপর পাতিলে নুডলস কোন রকম ঢেলে গ্যাসের চুলা বন্ধ করে রাখে। এদিকে সিমিন ড্যাব ড্যাব করে মায়ের দিকে তাকিয়ে আছে। মা কোনো কথা বলছে না কেন? মা কি তাকে বকা দিবে ভাবতেই ভয় পেয়ে যায়। এদিকে তাবাসসুম কোনো কথা বলার অবস্থাতে নেই। কোন রকম মেয়েকে আগলে নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, এসব কথা তোমাকে কে বলেছে মা? এসব পচা কথা বলতে হয় না, আমাকে বলো কে বলেছে তোমাকে এসব? মায়ের কথা শুনে ঠোঁট উল্টায় সিমিন। চোখ পিটপিট করে বলে, তুমি আমাকে বকা দিবে না তো মা? তাবাসসুম জোর করে হাসার চেষ্টা করে। সে ছোট্ট সিমিনকে বোঝাতে পারছে না তার মাতৃ মনে এখন কাল বৈশাখী ঝড় চলছে, কিন্তু এই ঝড় তার সামনে প্রকাশ করতে পারছে না। তার ছোট্ট মেয়েটার সাথে হওয়া কথা ভাবতেই শরীর গুলিয়ে আসছে। নিজেকে অনেক কষ্টে শান্ত করে সে। তারপর আবারও মেয়ের গালে চুমু দিয়ে বলে, আমি কি আমার সোনা মায়ের উপর রাগ করতে পারি? তুমি বলো তো মা, কে তোমাকে এসব পচা কথা বলতে বলেছে? মায়ের কথা শুনে ঠোঁট উল্টায় সিমিন। মা, তুমি এটাকে পচা বলছো কেন? চাচু তো এটাকে ভালো একটা খেলা বলেছে মা। বলেছে আজ বিকেলে টুসুরা যখন বাসায় থাকবে না তখন আমার সাথে এটা খেলবে। সিমিনের মুখে এই কথা শুনে মাথা ঘোরার উপক্রম হয় তাবাসসুমের। মাহিদের বন্ধু নীরব, দুজন বেস্ট ফ্রেন্ড। দুজন বেস্ট ফ্রেন্ড হবার সুবাদে একসাথেই থাকে। মাহিদ তিনতলায় তার পরিবার অর্থাৎ তাবাসসুম ও সিমিনকে সাথে নিয়ে থাকে, আর নীরব তার ৫ বছর বয়সী মেয়ে টুসু ও স্ত্রী নীলাকে নিয়ে দুইতলায় ভাড়া থাকে। মাহিদের বন্ধু হবার সুবাদে দুই পরিবারের বউদের মধ্যেও বন্ধুত্ব অনেক। নীরব সিমিনকে মেয়ের চোখে দেখে, মেয়ের মতো সিমিনকে ট্রিট করে। কিন্তু সেই নীরবের এই পশুরূপ মাহিদ দম্পতির অজানা ছিল। মনের কথা মনে রেখে তাবাসসুম সিমিনকে আবারও গালে চুমু দেয়। তারপর বলে, তাই নাকি মা? শুনি নীরব চাচু তোমাকে আর কি কি বলেছে? মায়ের উৎসাহী মুখ দেখে খুশি হয় ছোট্ট সিমিন। সে বুঝতে পারে না তার মায়ের এই হাসির পেছনে হেরে যাওয়া একজন বিধ্বস্ত মাতৃসত্তাকে, যে তার মেয়ের এই অনিশ্চিত জীবনের জন্য নিজেদের দায়ী করছে। সিমিন বলতে শুরু করে, চাচ্চু বলেছে টুসু দেখলে সেও নাকি খেলতে যাবে, এজন্য চাচ্চু টুসুকে বাহিরে পাঠিয়ে দিয়ে বিকেলে আমার সাথে খেলা করবে। আমি যেন এই কথা কাউকে না বলি। জানো মা, চাচ্চু বলেছে এই খেলার নাকি অনেক রুলস। প্রথম রুলস হচ্ছে কাউকে কিছু বলা যাবে না, যদি বলে দেই তাহলে এই খেলা নাকি খেলতে পারবো না, আর চাচ্চু অনেক কষ্ট পাবে। কিন্তু আমি তো তোমাকে বলে ফেললাম, এখন কি চাচ্চু কষ্ট পাবে মা? তাবাসসুম আর সহ্য করতে পারছে না, কিন্তু না চাইতেও তাকে সব শুনতে হবে। এই জন্য মুখে জোর করে হাসি ফুটিয়ে রেখেছে যেন মেয়ে তাকে ভয় না পেয়ে সব বলে। না মা, তোমার চাচ্চু কষ্ট পাবে না, বরং তুমি ভালো করেছো এই খেলার কথা আমাকে বলে, আমি তো না হলে জানতেই পারতাম না অনেক কিছু।
এখন আমাকে বাকি রুলসের কথাগুলো বলো তো মা। মায়ের কথা ছোট্ট সিমিনের মাথায় ধরে না। সে ভাবছে মা এসব কথা শুনে খুশি, এজন্য সিমিন অতি উৎসাহী হয়ে তোতা পাখির মতো বুলি আউড়িয়ে যাচ্ছে। দ্বিতীয় রুলসে চাচ্চু বলেছে এই খেলায় প্রথমে একটু ব্যথা লাগে, কিন্তু খেলা শেষে অনেক মজা হয় এবং চকলেট চিপস পাওয়া যায়। তারপর চাচ্চু বলেছে এই খেলায় আরেকটা কঠিন রুলস আছে, খেলার প্রথমে ব্যথা পেলে কান্না করা যাবে না, তাহলে চকলেট চিপস পাবো না। বলো না মা, এই খেলা খেললে কি অনেক মজা পাওয়া যায়? চাচ্চু তো বলেছে তুমিও নাকি এই খেলা করেছো, তাহলে বলো না মা, কেমন লাগে এই খেলা? সিমিনের শেষ কথাগুলো শুনে তাবাসসুমের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছিল। মা, তুমিও নাকি এই খেলা খেলেছ? এই কথা শোনার পর আর কোনো সংশয় রইল না যে নীরব নামের এই পশুটি তার মেয়ের মগজ ধোলাই করার চেষ্টা করেছে। তাবাসসুমের বুক ফেটে কান্না আসছিল, কিন্তু সে জানতো এখন ভেঙে পড়লে চলবে না, তাকে শক্ত হতে হবে তার মেয়ের জন্য, আগামীর জন্য। তাবাসসুম সিমিনকে খুব স্বাভাবিকভাবে জড়িয়ে ধরে বলল, সোনামণি, তুমি খুব ভালো করেছো আমাকে সব বলে। আজ বিকেলে তোমাকে টুসুদের বাসায় যেতে হবে না, আমরা দুজন মিলে আজ বাড়িতেই অনেক মজার একটা খেলা করব, ঠিক আছে? সিমিন খুশি হয়ে মাথা নাড়ল। তাবাসসুম দেরি না করে মাহিদকে ফোন করলো। মাহিদ অফিস থেকে ফিরে এসে সব শুনে স্তব্ধ হয়ে গেল। রাগে তার শরীর কাঁপছিল, কিন্তু তাবাসসুম তাকে শান্ত করলো। তারা ঠিক করলো কোনো চিৎকার চেঁচামেচি নয়, বরং আইনিভাবে এবং সামাজিকভাবে এর মোকাবেলা করতে হবে। বিকেলে যখন নীরব সিমিনকে নিতে এলো, মাহিদ নিজেই দরজা খুলল। নীরবকে ভেতরে ডেকে নিয়ে মাহিদ আর তাবাসসুম সোজাসুজি তাকে সিমিনের বলা কথাগুলো নিয়ে প্রশ্ন করলো। প্রথমে অস্বীকার করলেও সিমিনের বলে দেওয়া রুলসগুলোর কথা শুনে নীরব ফ্যাকাশে হয়ে গেল। মাহিদ দেরি না করে পুলিশে খবর দিল এবং নীরবের পরিবার ও আশেপাশের মানুষদের সামনে তার আসল রূপ প্রকাশ করে দিল। নীলা, নীরবের স্ত্রী, প্রথমে বিশ্বাস করতে না চাইলেও যখন শুনল নিজের মেয়ের বয়সী একটা বাচ্চার সাথে তার স্বামী কি জঘন্য পরিকল্পনা করছিল, সে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। মাহিদ সিমিনকে আড়ালে রেখে সব আইনি প্রক্রিয়া শেষ করলো। এই ঘটনাটি তাবাসসুম ও মাহিদের চোখ খুলে দিল। তারা উপলব্ধি করল বিপদে পড়ার আগেই সন্তানদের সুরক্ষা নিশ্চিত করা প্রতিটি পরিবারের প্রধান দায়িত্ব।